ভাই ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন,
ভাই ফুল আছে, কারণ কি ফুলের মতো বেডরুম সেট, এটা আমার China bedroom set.
China bedroom set,
জি অসাধারণ, বিশ্বের মধ্যে আমি প্রথম নিয়ে আসলাম।
এত সুন্দর ভাই।
হ্যাঁ অসাধারণ বেডরুম সেট।
ভাই এই বেডরুম সেট প্যাকেজে কি কি পাচ্ছি ভাই?
এটা থাকতেছে একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা সাইড বক্স, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার।
ছয় ফিট বাই সাত ফিটের খাট, একটা সাইড বক্স,
আবার আছে কি বত্রিশ পিসের একটি ডিনার সেট আছে, কি আইটেম?
বালিশের কাভার, আর কি আছে? বত্রিশ পিসের ডিনার সেট, মাথাই নষ্ট।
জি বত্রিশ পিসের। হ্যাঁ একটা থাকতেছে তিন পাল্লা আলমারি, একটা থাকতেছে ভ্যানিটি, একটা থাকতেছে কর্নার।
আর কি আছে? তিন পাটের আলমিরা, ভ্যানিটি আছে, একটা কর্নার আছে।
বত্রিশ পিস এখানে সেট আছে।
আচ্ছা, এই ডিনার সেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
একটা আছে কিং সাইজের ওয়ার্ডরোব।
একটা কিং সাইজের কিন্তু ওয়ার্ড্রপ।
হ্যাঁ এটা কিন্তু হলো সম্পূর্ণ Malaysian processing M D F furniture, wooden furniture, processing কাঠ বলে এটা গুণে পোকে গ্যারান্টি আছে ত্রিশ বছর, কালার গ্যারান্টি আছে দশ বছর লিখিত গ্যারান্টি।
আর এগুলো কি কাঠের তৈরি ভাই?
তারপর আমি বলতেছি আপনাকে প্রসেসটা একটু ভালো করে বুঝিয়ে দিতেছি। এটা খাটটা হলো ছয় ফিট সাত ফিট, এটা খাটটা হবে একদম ফুল বক্স খাট, ফুল বক্স, সাথে ম্যাট্রেস পাবে, চাদর পাবে, বালিশ পাবে, বালিশের কাভার পাবে।
আচ্ছা ওকে, আচ্ছা এটা ফুল বক্স খাট কিন্তু ভিউয়ার্স। আচ্ছা,
এটা কিন্তু তুর্কি ভেলভেটের করা আছে আর কি, যে কোনো কালার চাইলে নিতে পারবেন, অন্য অন্য কালারও। আর এটা হলো অ্যালকো শিটের করা, চায়না যে বেডরুম সেট দিছি, কারণ হলো এটা হলো চায়না থেকে তৈরি আসা আর কি, অ্যালকো শিট, ভাঙা ফাটার কোনো ভয় নেই আর কি।
আর ভিতরে, আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে ভাঙা ফাটার কোনো ভয় নেই। আচ্ছা চমৎকার, ওকে।
হ্যাঁ এটার সাথে কিন্তু সাইড বক্সটা থাকতেছে, এটা খুব সুন্দর একটা সাইড বক্স, দুই ডয়ারের ডয়ারগুলো বড় বড়, অনেক কিছু রাখতে পারবেন হাতের কাছে, অনেক কিছু রাখতে পারবেন আর কি।
আচ্ছা এটা সাইড, ওকে। আচ্ছা আবার চাইলে বসতেও পারবেন।
হ্যাঁ বসতে পারবেন। এবং আমাদের পাশে আছে তিন পাল্লার যে আলমারিটা, অসাধারণ একটা আলমারি, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা একটু, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আছে পাঁচ ফিট, এদিকে আছে পাঁচ ফিট, এদিকে আছে সাড়ে ছয় ফিট।
আচ্ছা
এটা কিন্তু আলাদা, এটা আলাদা, এটা আলাদা, আলাদা আলাদা সাইজ করা আছে আর কি।
ওকে, সেক্ষেত্রে ক্যারি করতে সুবিধা হবে অনেক।
এবং জি ক্যারিং করতে সুবিধা হবে। আমাদের ভিতরে ফিনিশিংটা দেখাই দিতেছি, কোয়ালিটিটা তাক তাক করা আছে।
আচ্ছা, চারটা তাক তাক করে দেওয়া আছে।
এখানে কোট হ্যাঙ্গার আছে, ড্রয়ার আছে, এখানেও কোট হ্যাঙ্গার আছে।
ওকে, আচ্ছা
আপনার ইয়াতে যে লাইটের সিস্টেম আছে, লাগাই দিবেন লেগে যাবে, ঠিক আছে।
ওকে, স্পট লাইট দেওয়া আছে কিন্তু উপরে, সেক্ষেত্রে তিনটে স্পট লাইট থাকবে।
জি
আচ্ছা চমৎকার একটা আলমিরা।
আলমারি। জি আপুদের জন্য একটা ক্রাশ করা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল অসাধারণ।
ওকে, এর পাশাপাশি
আসলে ফ্রেমটা আপনি দেখেন কত সুন্দর ইয়ে করে রাখছি।
মাথাই নষ্ট।
এখানে আপনার সাজা রাখতে পারবেন, বারান্দা আছে, অনেক কিছু, মানে দূরে কোথাও যাইতে হবে না, হাতের কাছে সবকিছু পাবেন।
ওকে,
এখানে বারান্দা দেওয়া আছে, ব্যালকনি, ব্যালকনির মধ্যে অনেক কিছু রাখতে পারবেন আর কি।
আর চাইলে আপনার শোপিস ডেকোরেশন করে রাখতে পারবেন ভিউয়ার্স।
জি হ্যাঁ আপুদের জন্য এখানের জন্য এই যে দেখেন ড্রয়ার দিয়ে দিছি, খুব খুব করে দেওয়া আছে, এখানে ইয়ে সাজিয়ে রাখতে পারবে আর কি।
আচ্ছা খুব খুব করে দেওয়া আছে। সেক্ষেত্রে উপর দিয়ে আপনারা কিন্তু ভিউয়ার্স দেখতে পারবেন যে ভিতরে কি দেওয়া আছে।
এখানে বসার জন্য টুল আছে, এখানে ভিতরে তাক আছে, অনেক কিছু রাখতে পারবে আর কি।
এই যে বসার জন্য একটা টুল দেওয়া আছে। ওকে, আচ্ছা অনেক কিছু অনায়াসে রাখতে পারবেন।
দুই পাশে দুটো পাল্লা আছে আর কি, এ পাশে একই পাল্লা।
ওকে অসাধারণ। এই পাশেও কিন্তু পাল্লা দেওয়া আছে, এই যে দুইটা তাক তাক করে দেওয়া আছে।
জি নিচে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে,
আচ্ছা সেক্ষেত্রে পানি টানি পড়লেও কিন্তু ভিউয়ার্স কোনো ধরনের সমস্যা হবে না।
না কোনো সমস্যা হবে না।
আচ্ছা
ভ্যানিটির মাপ হলো চার ফিট, এদিকে আছে চার ফিট, হাইটে আছে সাড়ে ছয় ফিট, আলমারি সমান দেখতে পাচ্ছেন আর কি।
আচ্ছা আচ্ছা আলমারির সমান কিন্তু থাকবে।
জি এটা আছে কর্নার, যেটা বলে কর্নার, কর্নার এটা আছে।
ওকে, এর পাশাপাশি দেখেন,
এটা কর্নারটা দেখেন অসাধারণ কর্নার, এটা হলো টিপ গ্লাস, তালা দেওয়া সিস্টেম, ম্যাগনেট সিস্টেম আছে এবং জি এবং গ্লাসের সেলফ করা আছে, সেলফগুলো গ্লাসের আর কি।
আচ্ছা ভিতরে একটা স্পট লাইট দেওয়া আছে,
আপনি কি রাখতেছেন সবকিছু দেখা যাবে আর কি।
সব কিছু কিছু দেখতে পারবেন।
সুন্দর ঘরের সৌন্দর্য এটা আর কি, পুরো সৌন্দর্য, ঠিক আছে।
আচ্ছা ওকে, এর পাশাপাশি দেখেন এটা, এটা দেখে
এরপরে হলো কিং সাইজের ওয়াটার দেখাইতেছি, এটা পাঁচ ফিট বাই চার ফিট।
কত ফিট বাই কত ফিট?
এটা আমি ভিতরে দেখাই, এটা ভিতরে হলো ড্রয়ার আছে, জি এখানে ড্রয়ার আছে, জি জি অনেক কিছু রাখতে পারবেন আর কি।
আচ্ছা ভালো কিন্তু একটা, এই যে এখানে কিন্তু একটা ডয়ার আছে, অসাধারণ একটা সিকিউরিটি ডয়ার আছে। এখানে কিন্তু আপনারা অনেক কিছু কিন্তু রাখতে পারবেন। আর ভিতরে কিন্তু এই যে ল্যাপটপ, আচ্ছা এটা পাইপ আছে, অসাধারণ।
পাইপ আছে আর কি লাগানো, এখানে ড্রয়ার আছে, চারটে ড্রয়ার আছে।
এখানে কিন্তু চারটা ডয়ার আছে।
আচ্ছা, এই যে এখানে কিন্তু অনেক কিছু রাখতে পারবেন।
জি, অনেক কিছু রাখতে পারবে আর কি।
সেক্ষেত্রে মোট কয়টা আইটেম হলো? একটা ওয়ার্ড্রপ,
একটা ওয়ার্ডরোব, একটা কর্নার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বত্রিশ পিস আছে আবার ডিনার সেট, আবার ম্যাট্রেস, চাদর, বালিশ, আবার আবার ডেলিভারি ফ্রি।
একটা কর্নার। আচ্ছা আচ্ছা, বত্রিশ। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, পিছনে কিন্তু গর্জন প্লাই দেওয়া আছে আর কি।
সেক্ষেত্রে কত রাখছেন ভাই? আচ্ছা, পিছনে গর্জন প্লাই দেওয়া আছে। সেক্ষেত্রে
উত্তরা আজমপুর মাজার রোড, চালাবন ভাই ভাই মার্কেট, তোয়া ফার্নিচার। এই ঠিক এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবে, অথবা যে নাম্বার দুটো আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। আর এটার রেটটা হলো আমি বলে দিতেছি যে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা এটা রেটটা। এটা হলো ডেলিভারি ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে।
কত টাকা অ্যাডভান্স করা লাগে?
আর অ্যাডভান্স করতে হবে মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে যে রেডি থাকবে সাথে সাথে পাবে, আর রেডি না থাকলে পনেরো দিন সময় দিতে হবে, পনেরো দিন সময়ের মধ্যে নিতে হবে ডেলিভারি।
আচ্ছা ভিউয়ার্স, আবারও বলছি, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হচ্ছে প্রোডাক্ট হাতে পেলেই কিন্তু আপনারা হচ্ছে বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।